আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াই হাটে দুই সপ্তাহ আগে উদ্ধার হয়েছিল এক যুবতীর দেহ। দেহ উদ্ধারের পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ালেও এতদিনে মৃতার পরিচয় জানাতে পারেনি পুলিশ। ফলে রহস্য ঘনীভূত হয়েছে আরও বেশি। স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় দেহ পড়ে থাকতে দেখে খবর দেন হাটের ব্যবসায়ীরা। শান্তিনিকেতন থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠালেও মৃত্যুর প্রকৃত কারণ বা পরিচয় সম্পর্কে কোনো সূত্র মিলছে না। টাওয়ার ডাম্প করে দুষ্কৃতীদের খোঁজে নামলেও পুলিশ এখনও নিশ্চিতভাবে কাউকে শনাক্ত করতে পারেনি। ঘটনার পর থেকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন খোয়াই হাটের ব্যবসায়ী থেকে শুরু করে সকল স্তরের মানুষজন। তাদের অভিযোগ, হাজারো পর্যটক আসা যাওয়ার পরও হাট এলাকায় পর্যাপ্ত আলোকসজ্জা ও সিসি ক্যামেরার ব্যবস্থা নেই। সেই সুযোগ নিয়ে অপরাধীরা নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে।
সবাই দেখতে পাচ্ছে যে ওই হলুদ রঙের একটা টাঙ্গা আছে, ওইখানে সবাই আঙুল বাড়ি দেখাচ্ছে যে মার্ডার হচ্ছে ওইখানে, এই হাটে ঢুকবো না। আমাদের মানে বইনিটাও হচ্ছে না, হাটের অবস্থা খুবই খারাপ। আমরা চাইছি যে এই যে সাত দিন হয়ে গেল, কোনো একটা কিছু খোঁজ খবর, কোনো তদন্ত লাগাইলে ভালো হতো।
আমরা এমনিই নর্মালি আসি এখানে, ছবি টবি তুলি, ঘুরতে ভালো লাগে, বাট এটা শোনার পরই এখনই চলে যাবো এখান থেকে। আর খুবই আতঙ্ক লাগছে, জানতাম না যে এই জায়গাটাই সে জায়গাটা। আমরাও তো ঘোরাফেরা করি বাইরে, তো সেফটি সিকিউরিটির তো একটা ব্যাপার আছেই। তো সেটা অবশ্যই পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে বিষয়টা, আর যিনি যার এটা হয়েছে তার পরিবারও সঠিক বিচার পাক, এটাই চাই।
এটা তো অনেক দিন ধরে হয়েছে, এখনও পর্যন্ত পুলিশ তদন্ত করছে, কিন্তু এখনও কোনো কিনারা পায়নি। সেই জন্য ওখানে যে দোকানদাররা বসে একটু আতঙ্কের মধ্যে আছে, কিন্তু অনেক দোকান আসছে না ভয়েও। এবার পুলিশ ওটা যদি যত তাড়াতাড়ি সলভ করতে পারে তত তাড়াতাড়ি দোকানদাররা আবার স্বাভাবিক হয়ে বসতে পারবে এবং পর্যটকরা আসছে কম ওই ওই ভয়ে একটু। তো আমরা দেখুন, এখানে একটা পুলিশ ক্যাম্প আছে এবং তা সত্ত্বেও যে কিছু সিসি ক্যামেরা লাগানো যায় সেটা একটু চিন্তাভাবনা করলে ভালো হয় এবং সেটাও আমরা একটা লিখিত অ্যাপ্লিকেশন দেবো, সে যদি করতে পারে তাহলে ভালো হয়, আরও কারণ পর্যটকরা আরও সেফ হবে।
বলার আসলে এটাকে আলাদা করে বিচ্ছিন্ন ঘটনা নয়। বোলপুর শান্তিনিকেতন এলাকায় লুটেরা বাহিনীরা দখল করেছে জায়গাটা, এবং তার ফলে যেটা হচ্ছে, যাই ঘটনা ঘটছে, এই লুটেরা বাহিনী রাজত্ব করতে পারতো না যদি পুলিশের মদত না থাকতো। পুলিশের একটা বড় অংশের প্রত্যক্ষ মদতে এই লুট চলছে। ফলে যারা খুন হচ্ছে, যারা এই হচ্ছে, এই বিষয়গুলো তো এই লুটেরারাই যুক্ত। স্বাভাবিকভাবে পুলিশের ক্ষমতা নেই যে এর এনকোয়ারি করে কি হয়েছে সেটা বলার। ফলে সাধারণভাবে জনগণ খুব বিপদের মধ্যে আছে।
এরকম কখনো ঘটনা ঘটেছিল? দীর্ঘদিন ধরে আছেন বোলপুরে শান্তিনিকেতনে, কখনো কি শুনে?
না, আমরা এরকম ঘটনা আমরা দেখিনি। এটা তৃণমূলের আমলেও আমরা প্রথম দিকে এরকম দেখিনি, কিন্তু এখন যেটা হয়েছে যে পুরো দখলটা লুটেরা বাহিনী এবং পুলিশের মদতে। আমি বারবার এই কথাটা বলছি এই কারণে, পুলিশের ক্ষমতা নেই এই লুটেরা বাহিনীকে আটকানো।
এই এই যে এতদিন পর এখনো নিখোঁজ হয়ে রয়েছে, এটার আপনারা কি দাবি করবেন পুলিশের কাছে?
আমরা এটাই দাবি করব, এখন বিচার বিভাগীয় তদন্ত ছাড়া কোনো তদন্তে এইসবের আসল ঘটনা কি সেটা বেরোবে না।
শুনুন, বর্তমান যে প্রশাসন, বর্তমানে যে রাজনৈতিক দলটা ক্ষমতায় আছে, প্রশাসনকে রাজনৈতিকভাবে কাজে লাগাইলে প্রশাসন এধারে কাজ করবে কোথায়? নিরপেক্ষতা। প্রশাসনকে যদি বর্তমান সরকার, বর্তমানে যারা সরকারে আছেন তারা যদি একদিনের মাথায় বলেন এটাকে ব্যবস্থা করতে হবে, পুলিশে ধরতে হবে, ধরা যায়? কেন ধরে না? এরা যা বলে সঙ্গে সঙ্গে ধরে না। কিন্তু সাধারণ মানুষ এদের চালানো বুঝতে পেরেছে। সেই জন্য আবার আমরা বলছি, আমি অন্ততপক্ষে একটা রাজনৈতিক দলের নেতৃত্ব হিসেবে বলছি যে ইমিডিয়েট পুলিশ প্রশাসন, এখানে এসডিপি আছেন, এখানে এসডিও আছেন, জেলাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, এসডি এসপি আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, তারা ইমিডিয়েট দু এক দিনের মধ্যে আসল তথ্য বার করুক এবং খুনিদিকে ধরুক।
অ্যাডিশনাল এসপি।
পুলিশের দাবি, তদন্ত চলছে এবং বিভিন্ন সূত্র খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য হাতে আসেনি। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত সিসি ক্যামেরা বসানোর ব্যবস্থা করা হবে। এদিকে রহস্যজনকভাবে এক অজ্ঞাত পরিচয় যুবতীর দেহ উদ্ধার হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে শান্তিনিকেতন সংলগ্ন এলাকায়। স্থানীয়দের প্রশ্ন, এভাবে নিরাপত্তাহীন খোয়াই হাটে প্রতিদিন হাজার হাজার পর্যটক এলে আগামী দিনে আরও বড় দুর্ঘটনা ঘটবে না তো?
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।